আসসালামু আলাইকুম, Shorna's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো গরমের সেরা একটি রেসিপি, টক ঝাল মজাদার আম ভর্তা। চলো খুব সহজ উপায়ে বানিয়ে নিই। এখানে আমি গাছ থেকে কিছু টাটকা আম পেড়ে নিয়েছিলাম। আমগুলোকে ভালো করে ধুয়ে একটি পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিয়েছি। দেখুন, আমগুলোকে দু ফালা করে এইভাবে পরিষ্কার করেছি আমি। আমার মাঝখানের পুরোটা ফেলে দিয়েছিলাম। এখন একটি গ্রেটার নিয়ে তারপর আমগুলোকে ভালো করে গ্রেট করে নেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও তুমি কোন ভর্তা সবচেয়ে বেশি পছন্দ করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করো। এমন আরও সহজ আরও মজাদার রেসিপি পেতে আমাদের সাথেই থাকো। তো সব আমগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। সবগুলো গ্রেট করার পরে আমার এখানে তিন কাপের মতো আম হয়েছে ঝুরি করা। তারপর আমি তিনটি মাঝারি সাইজের মরিচ কুচি করে নিয়েছি। এই কুচি করাগুলো দিয়ে দিব আমের মধ্যে। তারপর তিন চারটি লেবু পাতা নিয়েছি মাঝারি সাইজের, এগুলিকে চিড়ে আমের মধ্যে দিয়ে দিব। চেষ্টা করবেন লেবু পাতাটা দেওয়ার জন্য, তাহলে একটি ঘ্রাণ আসবে, খেতেও মজা লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচের মতো চা চামচ চিনি, হাফ চামচের একটু কম লবণ। তারপর এগুলিকে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু মেখে নেওয়ার পর একটু টেস্ট করে দেখবেন যে ঠিক সব কিছু ঠিক আছে কিনা। আমার মনে হয় এখানে একটু লবণ আর একটু চিনি দেওয়া লাগবে, যেহেতু আমটি একটু টক, আপনাদের একটু বেশি কম লাগতে পারে। যদি টক হয় তাহলে একটু চিনি এবং একটু লবণ বেশি করে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আর যদি আমটা একটু টক কম হয় তাহলে একটু কম করে দিলেও হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিব দুই চা চামচ কাসন্দ। এটা আপনাদের যদি ভালো লাগে তাহলে দিবেন, চাইলে স্কিপ করতেও পারেন, এটা অপশনাল। এখন একটু হাত দিয়ে মেখে নিলে হয়ে যাবে আমাদের মজাদার আম ভর্তা। আম ভর্তা করতে খুব বেশি কিছু লাগে না, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আমাদের আম ভর্তা তৈরি করা যায় এবং এটা খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। একবার বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন প্লিজ। এর স্বাদ মুখে লেগে থাকার মতো। এটা খুব দুপুরে বা বিকেলেও বানিয়ে খেতে পারেন।
সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আমার কী ভুল হয়েছে, আমি তা শুধরাবার চেষ্টা করব। সবাইকে আল্লাহ হাফিজ।